Welcome my Bandana blog. মেদিনীপুরের বিখ্যাত নকশা বড়ির ভিডিও নিয়ে চলে এলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার খুব ভালো লাগবে। আজকে নকশা বড়ি বানানোর জন্য দুই ধরনের ডাল নিয়েছি, বিউলির ডাল আর তার সাথে নিয়েছি মুসুরির ডাল। বিউলির ডালের পরিমাণ নিয়েছি তিনশো গ্রাম আর এর সাথে মুসুরির ডাল নিয়েছি পাঁচশো গ্রাম। তো আলাদা আলাদা করে আমি বেটে নিচ্ছি শিল নোড়াতে। খুব ভালো করে প্রথম যে বাটাটা বাটবো একদম মিহি করে ধরে পেস্ট করে নেব, একেবারে যেন রচরচে বা গোটা গোটা ভাব না থাকে। তো এই ডাল বাটার জন্য বেশ কিছুটা সময় হাতে নিয়ে আমি বেটে নেব। তো এই ডালগুলো, বিউলির ডাল বিশেষ কথা, দশ থেকে বারো ঘন্টা জল খাওয়ালে খুবই ভালো হয়। তো আজকে আমি বারো ঘন্টা বা দশ ঘন্টা জল খাওয়ানোর সময় পাইনি, আজকে আমি ছয় থেকে সাত ঘন্টা জাস্ট জল খাইয়েছি, তারপর আমি বেটে নিতে বসছি। তো দেখুন, প্রথমে আমি একটা পেস্ট করে নিয়েছি, তারপর আবারও দ্বিতীয়বার পেস্ট করে নিয়েছি, আবারও ভোরের বেলা আমি দুবার বেটে নিয়েছি। তো একই রকমভাবে আলাদা আলাদা করে দুটো ডাল বেটে নিয়েছি। তো আজকে আমি বড়ি দেব একাই, মানে আমার ডেবে দেওয়ার মতন কেউ আজকে নেই আর দেওয়ার মতনও কেউ নেই। তো তার জন্য এই বড়িগুলো দিতে আমার আড়াই থেকে তিন ঘন্টা সময় লেগে যাবে। তো আমি প্রথমে এইখানে তিলগুলো খুব ভালো করে বিছিয়ে নিয়েছি, তারপর আমি জল, বাটি, গামছা সব কিছু একসাথে নিয়ে বসেছি। আর প্রথমে আমি বিউলির ডালটা নিয়ে নিচ্ছি। তো যে পরিমাণে বিউলির ডালের বাটাটা নিচ্ছি ঠিক ততটা পরিমাণ আমি এখানে মুসুরির ডালের বাটা নেব। তো বিউলির ডালের আর মানে অনেকবার, সেই কারণে মুসুরির ডাল কিন্তু বাটলে একদম বাড়বে না। তো তিনশোর সঙ্গে পাঁচশো আমি সেইভাবে হিসেব করেই নিয়েছি, নিয়ে এখন আমি ডাবা শুরু করে দিয়েছি। তো প্রথমে যখন আমি এই ডালের বাটাটা নিয়ে ডাবা শুরু করলাম তখন একটু চিটচিটা ভাব, মানে শক্ত শক্ত ভাব হাতে লেগে যাচ্ছে আর কালারটাও তেমনভাবে চেঞ্জ হয়নি। আর এইভাবে আমি ডাবতে ডাবতে হাতে কিন্তু অনেকটাই সফট লাগছে আর কালারটাও পরপর চেঞ্জ হতে লাগছে। তো এইভাবে আমি বেশ কিছুটা সময় হাতে নিয়ে খুব ভালো করে ডেবে নেব। তো হালকা হালকা ডাবা হতে এর মধ্যে নুন দিয়ে আমি পেপারে ডালটিকে ভরে তারপর খুব ভালো করে হাত ধুয়ে নিয়েছি। হাত ধুয়ে নেওয়ার পর আবার গামছাতে হাত পুছে শুকনো করে তারপর আমি বড়িগুলো দিয়ে নিয়েছি। তো বড়িগুলো দেওয়ার পর আমি আবার ভিডিও করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এই বড় যে ডালাতে বড়িগুলো দিয়েছিলাম তার কালার দেখুন কেমন চেঞ্জ হয়ে গেছে। তারপর পরপর যে থালাগুলোতে দিয়েছি সেগুলো ঠিক সেভাবে রোদ পায় না, তার জন্য এর কালারটা দেখুন আলাদা। তো এই এগুলো এখন আমি নিচে রেখেছি। আর আজকে এত হাওয়া, উত্তরা হাওয়া দিচ্ছে, এরকম নিচে রাখলে বাতাসের সাথে অনেক ধুলো ময়লা এসে পড়বে, সেই জন্য আমি ইঁটগুলো কালেক্ট করে ইঁটের ওপরে তুলে দেব, তাহলে নিচ থেকে ধুলোগুলো পড়বে না। আর এই বড়ি দেওয়ার পর আমাকে ঘন ঘন ছাদে এসে খুব ভালো করে লক্ষ্য নজর করতে হবে যাতে পিঁপড়ে না ধরে। আর হনুমানের এত অত্যাচার, হনুমানগুলো না এসে বড়ি তুলে তুলে খেয়ে নেবে। আর পাখি পাখি তো তিলগুলোকে ছড়িয়ে ছিটিয়ে আর বড়ি একদম নষ্ট করে দেবে। তো দেখুন আমি যেই সব সরঞ্জাম নিয়ে বসেছিলাম সেই সব সরঞ্জামগুলো এই যে আমি বড়ি দেওয়ার পর এখানে সব এক জায়গাতে গোটো করে রেখেছি, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে এই পেপার, এই যে সিলের ওপর চং বাটি। তো আবারও আমি এক ঘন্টা পর আবারও ভিডিও করে দেখাচ্ছি। দেখুন পরপর পরপর কালারগুলো কেমনভাবে চেঞ্জ হতে শুরু করেছে। এই বড়িগুলো দেখতে যেমন সুন্দর আকর্ষণীয় হয়, খেতেও ঠিক তেমনই লোভনীয় হয়। এই বড়ি বানানোর জন্য প্রচুর পরিশ্রম ও ধৈর্য লাগে। এইভাবে আমি বারে বারে বড়িগুলো দেখে রেখেছি। তারপর একেবারে রোদ গড়ন্তির সময়, মানে বিকেল বিকেল, এখনও রোদ আছে হালকা হালকা, তো আমি এই যে থালাতে যে বড়িগুলো দিয়েছিলাম এইভাবে আমি তিলের থেকে খুন্তি দিয়ে দিয়ে একটা একটা করে আমি উঠিয়ে নেব। তো খুব সহজে উঠে যাবে একটা দুটো হাত দিয়ে, আর একটা দুটো কিন্তু নিচের দিকে লেগে থাকবে, তো হাত দিয়ে তুলতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। সেই কারণে আমি খুন্তি দিয়ে এইভাবে প্রত্যেকটা বড়ি এইভাবে নাড়িয়ে নেব প্রত্যেকটাতে। তারপরও আমি আবারও এক দেড় ঘন্টা রোদ খাইয়ে নেব। তো আজকের রোদটা এত সুন্দর হয়েছিল, বড়িগুলো তার জন্য খুবই সুন্দর হয়েছে। আর বড়ি অনেকটাই মানে রোদ্রে অনেকটাই শুকনো হয়েছে, হালকাও হয়েছে, ভিজে ভেজে ভেজে ভাব আছে, মানে হালকা। দেখুন এইভাবে প্রত্যেকটা বড়ি আমি এভাবে মানে ছাড়িয়ে নেব, মানে নিচে যেটা লেগে আছে এভাবে খুন্তি দিয়ে ওঠালে কিন্তু খুব ভালোভাবে ছেড়ে যাবে। আর এখানে দেখুন দুটো থালাতে বড়ির কালার কিন্তু একটু আলাদা, আমি এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে এ হয়েছে। আর দেখুন এই যে দুটো থালাতে কালার কিন্তু আলাদা আলাদা হয়েছে, মানে লাস্টের দিকে মুসুরির ডাল শুধু মুসুরির ডাল বেড়েছিল আর বিউলির ডালটা বাড়েনি, সেই কারণে আমি শুধু বড়িগুলো মুসুরির ডালে দিয়েছি। এইগুলো কিন্তু একটু আরও বেশি ভেজা ভেজা ভাব আছে আর একটু শক্ত শক্ত আছে, তো মোটাও হয়েছে দেখতে। এগুলো মানে এই বড়ি থেকে এই বড়িগুলো শুকনো হতে অনেকটাই বেশি সময় লাগবে, মানে দুদিন বেশি করে রোদ খাওয়াতে হবে, তবেই কিন্তু এই বড়িগুলো শুকনো হবে। তো এইভাবে আমি খুন্তি দিয়ে, যেহেতু ভেজা ভেজা ভাব আছে, হাতে ধরতে গেলে যদি ভেঙে যায়, সেই কারণে আমি প্রত্যেকটা এইভাবে খুন্তি দিয়ে তুলে নিচ্ছি। কিছু টিপস আপনাদের আজকে দিয়ে রাখবো। বড়ি একেবারে ফলকা ও মুচমুচে হবে। প্রথম নম্বর হচ্ছে বড়ির বিউলির ডালের যদি বড়ি দেন তাহলে সেটাকে ওভারনাইটের বেশি একটু জল খাইয়ে নেবেন। যদি গোটা কলাই, মানে আমরা যেটাকে ছাটা কলাই বলি, ওভারনাইটের বেশি জল খাওয়াবেন তাহলে খুবই ভালো। আর বাটাটা নিশ্চিন্ত একদম পারফেক্টলি, একদম পাতলাও করবেন না, একদম শক্ত শক্তও করবেন না, মিডিয়াম রাখবেন। আর মানে বাটবেন যখন মিক্সিতে বাটবেন না, শিল নোড়াতে বাটবেন। শিল নোড়াতে বাটা নকশা বড়িগুলো খুবই ভালো হয়। আর তৃতীয় নম্বর হচ্ছে যেটা ডাবা, মানে বাটা প্রথম নম্বর ভেজানো, দ্বিতীয় নম্বর বাটা, তৃতীয় নম্বর হচ্ছে ডাবা। খুব ভালো করে ডাবটা তুলে নিতে হবে, আগে খুব ভালো করে ডেবে নেবেন, তারপর ডাব উঠে গেলে তার মধ্যে নুন দেবেন পরিমাণে। আর বড়িতে নুন কেমন দেবেন, একেবারে পারফেক্ট একদম যে মানে নুনের স্বাদটা সেই পরিমাণে দেবেন না, তার থেকে একটু কম রাখবেন। কেন বলুন তো, ওই যে বড়ি যখন শুকনো হবে, ভেজা ভেজা অবস্থায় কিন্তু নুনটা আপনাকে পরিমাণে লাগবে, আর যখন শুকনো হয়ে যাবে তখন কিন্তু কমে যাবে, তখন নুনটা কিন্তু পরিমাণে অনেকটা বেশি হয়ে যাবে। সেই কারণে বড়িতে নুনের মানে নুনটা একটু কম দিয়ে রাখবেন, পরিমাণের থেকে হালকা করে কম দিয়ে রাখবেন, তাহলে কিন্তু বড়ির সুস্বাদ মানে স্বাদটা খুবই ভালো হবে। আর আরেকটা টিপস হলো, বড়ি দেওয়ার সাথে সাথে খুব ভালো করে রোদ পোহাতে হবে, বড়িতে যেন খুব ভালোভাবে রোদ লাগে। আর একেবারে গায়ে গায়ে বড়িগুলো দেবেন না, কিছুটা ছাড়া ছাড়া বড়িগুলো দেবেন, তাহলে কিন্তু বড়ির গায়ে বাতাস লাগবে, রোদও খুব ভালোভাবে লাগবে। আর গায়ে গায়ে দিলে কিন্তু জড়াজড়ি হয়ে ভেঙে যাবে, প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা, শুকনো হতেও অনেকটা সময় লেগে যাবে। তো দেখুন, আমি বিউলির ডালের বড়িগুলো ভেজা ছিল, সেই কারণে আমি খুন্তি দিয়ে তুলেছিলাম। আর এই বড়িগুলো এত সুন্দরভাবে শুকনো হয়েছে, এগুলো আমার খুন্তি দিয়ে তুলতে হলো না। এগুলো আমি প্রত্যেকটা হাতে কত সুন্দর করে তুলে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর বাদ বাকি যে তিলগুলো নিচে থেকে যাচ্ছে সেই তিলগুলো একটা ডিশের মধ্যে সব এক জায়গায় কালেক্ট করে রাখছি। এইভাবে আমি প্রত্যেকটা বড়ি তুলে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা আকর্ষণীয় এবং লোভনীয় দেখতে হয়েছে। প্রত্যেকটা ডিজাইন দেখেই আপনারা বুঝতে পারছেন। তবে কেমন আপনাদের লাগছে? আমার তো বেশ ভালোই লাগছে। আগে আমি দিয়েছিলাম, কিন্তু সেটাতে রোদ ভালো না হওয়ার কারণে সেই ভিডিওটাও আমি দিয়েছি। রঙে কিন্তু একদম কমা, মানে একটু কালো কালো দেখতে হয়েছে আর শক্ত হয়েছে রোদ ভালো না হওয়ার জন্য। তো আজকে রোদ আর বা মানে সব কিছুই একেবারে পারফেক্টলি হওয়ার জন্য আজকের বড়ি এতটা সুন্দর হয়েছে, এতটা সুন্দর হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তবে আপনাদের কেমন লাগলো এই বড়িগুলো দেখে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আপনারা যদি এই বিউলির ডাল আর মুসুরির ডাল মিশ্রণ বড়ি কখনো না বানিয়ে থাকেন, তাহলে আমি বলবো আমি যে পদ্ধতিতে আপনাদের বানানোর কথা বললাম, শেয়ার করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে, আপনারাও ঠিক সেম টু সেম এইভাবে বিউলির ডাল এবং মুসুরির ডাল দুটো মিশ্রণ করে মানে গহনা বড়িগুলো দিয়ে দেবেন, বা নকশা বড়ি আমরা বলি, অবশ্যই দেবেন। এই বড়ি কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় আর সারা বছর আপনারা কিন্তু সংগ্রহ করে রেখে খেতে পারবেন। তো আমি এইভাবে পুরো গামলাতে সব বড়িগুলো তুলে নিচ্ছি। যদি ভিজে ভিজে ভাব থাকতো তাহলে আমি গামলাতে এইভাবে তুলতাম না, তখন আমাকে আলাদা কাপড় বিছিয়ে বা খবরের কাগজ বিছিয়ে তার উপর বড়িগুলো রাখতে হতো। তাহলে কি হতো, ওই যে বড়ির মধ্যে যে ভেজা ভেজা মানে ভাবটা থাকতো, সেই মানে ভেজা রসগুলো কাপড়ে বা কাগজে টেনে নিত। তো আজকে এইভাবে আমি বড়িগুলো তুলে নিয়েছি। পরদিন সকালে কিন্তু আমি ওই ডিশে বা থালাতে দিইনি, আমি চালাতে এখানে দেখুন খবরের কাগজ বিছিয়ে তার ওপর আমি বড়িগুলো একটা একটা করে খুব সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি, চালাতে দিয়েছি আর অ্যালুমিনিয়ামের আমার যে ডালা তাতে দিয়েছি। তারপরেও আমি থালাতেও দিয়েছি, কারণ আমি তো একসাথে আটশো গ্রাম কলাইয়ের বড়ি দিয়েছি, অনেক বড়ি।
সেই কারণে একটা দুটো জিনিসে হয় না, অনেকগুলো জিনিস লেগেছে। তো প্রত্যেকটা জিনিসে আমি এইভাবে বড়িগুলো বিছিয়ে দিয়েছি। এটা হলো দ্বিতীয় দিন শুকনো। তো সকালে যে মিষ্টি নরম রোদ, সেই রোদে আমি বড়িগুলো দিতে পারিনি, কারণ সবাই জানো আমার তো মানে দোকান ব্যবসা আছে, সেই কারণে আমি চলে গেছিলাম। বারোটার সময় এসে বড়িগুলো রোদ্রে দিয়েছি। তো তারপর দিন আবার ওই একই রকমভাবে শুকনো করে এখন আমি ডিবা নিয়েছি বড়িগুলো তোলার জন্য। তো বড়িগুলো কতটা নরম এবং সফট হয়েছে আপনাদের ভেঙে আমি একটা দেখালাম। তারপর আমি এইভাবে বড়িগুলোকে ডিবার মধ্যে সারা বছরের জন্য সংগ্রহ করে নিচ্ছি। আর দেখুন ডিজাইনগুলো আপনাদের একটা একটা করে যতটা সম্ভব দেখানো যায় আমি দেখিয়ে দিচ্ছি। এটা নিয়ে দুইবার আমার বড়ি দেওয়া হলো। প্রথম দিন আমি দিয়েছিলাম শুধু বিউলির ডালের পাঁচশো গ্রাম কলাইয়ের বড়ি দিয়েছিলাম, আর আজকে দিলাম আমি আটশো গ্রাম। এই গামলাতে যে বড়িগুলো আছে টোটাল আটশো গ্রাম, মানে দুটো কলাই মিলিয়ে বড়ি। তো আর আমি এই বড়ি দেওয়ার জন্য এখানে আমি মানে এই যে তিলগুলো, তিলের ওপর বড়িগুলো দিয়েছি, এগুলো এমনি পাটাতে তেল মাখিয়ে বা থালাতেও দেওয়া যায়, কিন্তু আমাদের বাড়িতে তিল বা সব থেকে বেশি পোস্ত পছন্দ করে, কিন্তু পোস্তুর যা দাম আমাদের কেনার মতন সামর্থ্য নেই। তিলটা দুশো টাকা করে কিলো সামর্থ্যর মধ্যে চলে আসবে। তো এক কিলো তিলে অনেক বড়ি হবে। আমি দুইবার দিয়েছি, তারপরেও আরও অনেক তিল আমার থেকে গিয়েছে। তো পরপর পরপর কম কম করে যদি মানে কলাই ভিজিয়ে বড়ি দেওয়া যায় তাহলে কিন্তু অনেক বড়ি হবে। সেই কারণে আমি এইভাবে মানে প্রথমে দিয়েছিলাম পাঁচশো গ্রাম, তারপরে দিলাম আটশো গ্রাম, তারপরে আরও আমি এক্সট্রা করে তিনশো গ্রাম বিউলির ডাল নিয়ে এসছি। তো ওই বড়িটা আমি দিয়ে দেব। তো দেখুন তো এই যে ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা কি বুঝতে পারছেন ডিজাইনগুলো আপনাদের কেমন লাগছে দেখতে? অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও অনেক বেশি উৎসাহিত করবে নিত্য নতুন ভিডিও বানাতে। শুধু মুসুরির ডাল দিয়েও বড়ি এই নকশা বানানো যায়, আর শুধু বিউলির ডাল দিয়েও নকশা বড়ি বানানো যায়, মুসুরির ডাল বিউলির ডাল মিশিয়েও বড়ি বানানো যায়। তো আমি প্রথমে বিউলির ডালের শুধু বড়িগুলো বানিয়ে আপনাদের দেখিয়েছিলাম। আজকে আমি দেখালাম মুসুরির ডাল ও বিউলির ডাল দুটো একসাথে মিশিয়ে কিভাবে বড়ি বানানো যায় সেটা দেখালাম। আর এমনি মানে মুসুরির ডাল বে মানে দিয়ে বড়ি বানানো যায় সেটা আমি আগে মানে গত বছর সেই ভিডিওটা দিয়েছিলাম, আপনারা অনেকেই হয়তো দেখেছেন, অনেকে হয়তো দেখেননি। তো নেক্সট টাইম যদি সম্ভব হয় এই বছর আবারও আমি ওইটা ভিডিও আবারও পুনরায় করে আপনাদের দেখাবো।
কাজের মধ্যে এতটাই ব্যস্ত থাকা হয় তো এগুলোর জন্য সময় হয় না। এগুলোকে খুব জোর করে মানে জোর জাবস্তির ওপর সময় বের করে নিয়ে বানাতে হয়। তো এখনও আমার ওই যে ঝোলের বড়ি মানে কুমড়া বড়ি যেটাকে বলে, অনেকে বলে ভালো বড়ি, আমরা বলি কুমড়া বড়ি, তো অনেক নাম আছে। ওই বড়িগুলো এখনও আমার দেওয়া হয়নি। ওই বড়িগুলো আমি বিউলির ডাল দিয়ে দেবো। আর একটা বড়ি আমরা বলি বাতাসা বড়ি যেটা, সেটাও আমাদের এখনও দেওয়া হয়নি। তারপর ওই যে আমাদের ডালের বড়ি যেটা অনেকে খেসারির ডাল বলে আর অনেকে অন্য নামে ওগুলোকে চেনে, তো ওইগুলো দিয়ে ফুল বড়ি বানানো হয়। আর একটা কালো কালো টাইপের হয় বিউলি ডালের খোসা দিয়ে আরও বিভিন্ন রকম মানে ওর সাথে জিনিস মিশ্রণ দিয়ে ওইটাকে বিচা বড়ি বলে, মানে চাল কুমড়োর বীজ দিয়ে হয়। তো সেই বড়িটাও দেওয়া হয়নি, এখনও অনেক বাকি। তো যদি সম্ভব হয় পরপর সব কটাই আমি শেয়ার করব। তো আবারও তিন দিন পরে ওই বড়িগুলো শুকনো হওয়ার পর আমি তিনশো গ্রাম বিউলির ডাল নিয়েছি এখানে। নিয়ে সেই একই রকমভাবে আমি ভালো করে বেটে নিয়েছি। আর এখানে আমি দুটো থালা আর বড় একটা ডালা নিয়েছি। আজকে আমার বড়ি দেওয়ার জন্য একজন আমাকে এখানে মানে বড়ি যে ডাবা, সেই ডাবার জন্য সাহায্য করতে এসছে। তো সে ক্যামেরাতে আসতে চায় না, তাই আমি তাকে নিই না। তো সে আমাকে ডেবে দিচ্ছে। আর যেহেতু মানে ওয়েটেও কম, তো আজকে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এই যে তিলগুলো বিছিয়ে নিয়েছি, বিছিয়ে নেওয়ার পর প্রথমে ডেবে দিয়েছি আমাকে, তারপর আমি দেওয়ার জন্য এখানে বসে গিয়েছি। এই যে দেওয়া শুরু করে দিয়েছি পরপর পরপর। তো ছোট থালাতে প্রথমে শুরু করেছি, তারপর আমি ওই যে বড় মানে চালা যেটা সেটাতে দেবো। প্রথমে একটা থালাতে দিয়ে নিচ্ছি, তারপরে ওই বড় ডালাটাতে দেবো। বড় মানে ডালাটা দেওয়ার পর যদি না কুলোয় তখন আবারও থালা আছে, আর আমার তিল তো অনেক নেওয়া আছে, কোনো সমস্যা নেই, হয়ে যাবে। তো বড়িগুলো আমি দিচ্ছি, দেখতে থাকুন আমার সাথে, কেউ কোথাও স্কিপ করবেন না, এই ভিডিওটি পুরোটাই দেখবেন এক একেবারে আমি বলছি খুবই ভালো লাগবে আপনাদের। তো আপনারাও কিভাবে মানে কি কি ডালের বড়ি বানান এবং কিভাবে বানান, আমি কিভাবে বানাই সে প্রসেস তো আপনাদের জানালাম, আপনারা কি প্রসেসে বানান আমাকে একটু প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। বিভিন্ন জায়গার মানুষ বিভিন্ন রকমভাবে বড়ি বানায়, তো সবার থেকে সব কিছু শেখা খুবই আমার উৎসাহ।
লাগে। তো আমি যেটা জানি না সেটা আমার শিখতে খুবই ভালো লাগে। আর অনেক কিছু হয়তো আমি মানে জানি না, সেগুলো আপনাদের মানে কথাতে বা আপনাদের ভিডিওর মাধ্যমে সেগুলো কিন্তু জানতে পারি। অনেক কিছু শেখার আছে, ছোটোর কাছ থেকে হোক বড়োর কাছ থেকে হোক, সবার কাছ থেকে কিন্তু শিক্ষা নিতে হয় আমাদের। তো দেখুন আমি এইভাবে বড়িগুলো দিচ্ছি। আজকে যে বিউলির ডাল আমি বেটেছি খুব সুন্দরভাবে আমার বাটাটাও হয়েছে। আর বিউলির ডালগুলো বাটার পর আমি বুঝতে পেরেছি তিনশো গ্রাম কলাই যেহেতু নিয়েছিলাম, তো এই মানে বাটার পরে এই কলাইটা এত ভালো এত ভালো অনেকটাই মানে হয়েছে বাটা। তো কলাই যেরকম হবে সেই তুলনায় কিন্তু বড়িগুলো হবে। যদি পুরানো কলাই হয় তাহলে বড়ি কিন্তু বাড়বেও না, আর বড়ি কিন্তু দেখতেও ভালো হবে না, বড়ি লালচে লালচে হয়ে যাবে। তো পুরানো কলাই মানে ধরো এই বছর ডালগুলো হয়েছে, তো এই বছর ওই ডালগুলো রেখে দিয়ে ওই পরের বছর ওই ডালগুলোকে বিক্রি করছে, সেইগুলোকে আমরা বলি পুরানো কলাই। আর আরেকটা হয় এই যে মানে বিউলির ডাল বছরে দুবার হয়, একটা হয় বর্ষাতে আরেকটা হয় চৈত্র মাসে। তো চৈত্র মাসে যে বিউলির ডালটা হয় সেটাকে চৈতা কলাই মানে চৈতা বিউলি বলে। আর বর্ষাতে যেটা হয় সেটা সব থেকে ভালো হয়। চৈত্র মাসের যে বিউলির ডালটা হয় সেটা মানে চৈত্র মাসেই ভালো, তারপর পরপর কী হয় পুরানো হয়ে যায়, সে ডাল কলাইটা ততটা ভালো হয় না। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে বড়িগুলো আমি দিয়ে নিয়েছি, তারপর আমি রোদ্রে বসিয়ে দিয়েছি। তো বিউলির ডাল যেহেতু বেড়ে যায়, যখন দিয়েছিলাম নকশাগুলো কত সুন্দর দেখিয়েছিল, তো পরপর রোদে দেওয়ার পর বড়িগুলোর নকশা কীরকমভাবে ছেপে গিয়েছে, আর রোদ্রু মানে রোদ্রু লাগার পর দেখুন কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। আর আজকের ওয়েদারটা একদম ভালো না, জানেন তো, সকালবেলা না বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আমি তো টেনশানে শেষ। আমি ভাবলাম আজকেই আমি বড়ি দেবো, আজকেই মেঘ বৃষ্টি। তারপরে দেখলাম একটুখানি বৃষ্টি হওয়ার পর আকাশটা খুব সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে আর খুব সুন্দর রোদ্রু দিয়েছে। তো এটা দেখে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। বড়ি দেওয়ার সাথে সাথে খুব ভালো রোদ্রুর প্রয়োজন আছে। রোদ্রু যদি না ঠিকঠাক পাওয়া যায় তাহলে কিন্তু বড়ি একে মানে একেবারে ভালো হবে না। বড়ি তো মুচমুচে ফোলকা হবেই না, আর বড়ি দেখতে কিন্তু কালারটাও তত ভালো আসবে না, বড়ি হবে শক্ত। আর কি বলবো, মানে সব দিক থেকে রোদ্রু না হলে বড়ি একদম ভালো হবে না, সব দিক থেকে একেবারে লসের খাতায় রান করবে।
কিছুক্ষণ ছাড়া ছাড়া এসে আমি বড়িগুলো পাহারা দিচ্ছি। কেন পাহারা দিচ্ছি সেটা আপনারা আগেই বুঝতে পেরেছেন। তো এই বড়িগুলো পুরোপুরি কিন্তু শুকনো হয় না, একদিন রোদ্রু খাওয়ানোর পর এই বড়িগুলোকে আমি একটা পেপারে তুলে আপনাদের শেয়ার করলাম সাথে। তো আজ তাহলে এই পর্যন্ত। আজকের বড়ির ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।